তোমার পয়সা নেই, তুমি কেন স্বপ্ন দেখবে? স্বপ্ন দেখার অধিকার তোমার নেই। কথাটা কেন বললাম? হ্যাঁ বলছি, তবে আগে আমার পরিচয় পর্বটা সেরে নিই। আমি Sonar tori, আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। তো কেন বললাম কথাটা? কিছু কিছু মানুষ আছে জানো তো, তুমি যে স্বপ্ন দেখবে সেই স্বপ্নতেও তোমাকে বাধা দেবে, তারা তোমার জীবনে এমনভাবে ঢুকে পড়বে। প্রত্যেকটা মানুষের জীবনেই কিছু না কিছু স্বপ্ন থাকে, প্রত্যেকটা মানুষের জীবনে, আমার জীবনেও আছে, তোমাদের জীবনেও আছে, সবার জীবনে, সে ছেলে মেয়ে নিয়ে হোক, স্বামীকে নিয়ে হোক, যাকে নিয়ে হোক, প্রত্যেকের জীবনেই কিছু না কিছু স্বপ্ন থাকে। তো কিন্তু সেই স্বপ্ন দেখতে গেলেও তুমি তোমার পয়সা নেই, তুমি সেই স্বপ্ন দেখার অধিকার নেই। কেন বলছি? স্বপ্ন দেখতে গেলেও বাধা, তোমার তো পয়সা নেই, তুমি কেন স্বপ্ন দেখবে? স্বপ্ন দেখার তো তোমার অধিকার নেই। তোমার কি আছে পয়সা যে তুমি এত বড় বড় স্বপ্ন দেখছো? জানি না তাদের চিন্তাভাবনাগুলো কেন এমন, আমি বুঝতে পারি না। জীবনে চলার পথে মানুষকে কি এতটাই ছোট করে দেখা উচিত? জীবনে চলার পথে কোনো মানুষ এমনও তো হতে পারে যাকে আমরা এত ছোট করে দেখছি, কখন সে আমাদের সাইড দিয়ে পাশ কাটিয়ে বেরিয়ে চলে যাবে আমরা বুঝতেও পারবো না। সেটা কি একবারও আমরা ভাবি? আমরা কেউ সেটা ভাবি না। এই খারাপ মানুষগুলোর মাথায় সবসময় এই চিন্তা, মানুষকে কি করে ছোট করবে, কি করে নিচু দেখাবে, সবসময় এদের মাথায় এগুলো ঘুরতে থাকে। এরা নিজেদের কি মনে করে জানি না। এইসব খারাপ মানুষগুলো না, মানে ভালো মানুষের জীবনে খুব ক্ষতিকর এইসব খারাপ মানুষগুলো। এরা সবসময় চিন্তা করে মানুষকে কিভাবে ছোট করবে, কিভাবে নিচু করবে, মানে সর্বক্ষণ তাদের মাথায় এটাই চিন্তা। মানে এত খারাপ মানসিকতার মানুষেরা। অথচ এই মানুষগুলো যখন তোমার সামনে এসে কথা বলবে না, না জানি তোমাকে কত ভালোবাসে, মানে এমন ভালোবাসা দেখাবে তুমি সামনে তোমার বোঝার উপায় নেই যে এই মানুষটাই তোমার পেছনে গিয়ে দুর্নাম করবে, তোমার নামে বদনাম করবে, তুমি ভাবতেও পারবে না। এই মানুষগুলো এত ক্ষতিকর, এত খারাপ। এই মানুষগুলোর থেকে না যত দূরে থাকা যায় ততই ভালো। যাই হোক, তোমাদের সাথে গল্প করে ফেললাম, অনেক গল্প। গল্প করতে করতে দেখো আমার কিন্তু মাছ রান্না প্রায় হয়ে এসেছে। আমি আজকে কী মাছ রান্না করছি, এর আগের দিন আমি একটু ইলিশ মাছ নিয়েছিলাম, তো সেই ইলিশ মাছটাই রান্না করছি। রাস্তায় এসেছিল ছোট ছোট ইলিশ, তো ছোট হলেও ভালো, মানে এক একটা মাছ দু টুকরো হয়েছে, দু টুকরো করতে পেরেছি। তো সেই মাছই আজকে রান্না করছি। আমার আগের দিন তো গুছিয়ে রাখতে হয়, যেহেতু পরের দিন আমার সকাল সকাল রান্না, ঘুম থেকে উঠে, সেটা তোমরা সবাই জানো যারা আমার ভিডিও প্রত্যেক দিন দেখো। তো সেই কারণে আমার আগের দিন বাজারহাট সব গুছিয়ে রাখতে হয়, যে রান্নাটা সকাল সকাল করব বলে। তো আমার বর তো স্নান টান সেরে গিয়ে একটু বিশ্রাম নিচ্ছে, আর আমার দেখো রান্না হয়ে গেছে। আমি কিন্তু আজকে শুধু মাছের তরকারি আর ভাত, আর কিন্তু কিছু রান্না করিনি, শুধু মাছ আর ভাত। ওদিকে ভাত আমার এখনও হয়নি, ভাতটা হচ্ছে, ভাতটা বসানো রয়েছে।
দুপুরবেলা কিন্তু আমি সমস্ত কাজকর্ম সেরেছি, রান্না বান্না, স্নান পুজো সব করেছি, করে আমি কিন্তু তোমাদের সামনে আর আসা হয়নি আমার। তো এখন আবার এসেছি। এখন কটা বাজে জানো? এখন বাজে বিকেল ছটা। এখন বাজে বিকেল ছটা, সন্ধে বলতে পারো, সন্ধে ছটা। তো এখন আমি আবার রান্নার কাছে এসেছি, কারণ কি একটু খিদে পেয়েছে। খিদে পেয়েছে, আমার বড় খাবে, ছেলেও খাবে। তো ছেলেও চাইছিল চপ খেতে, তো আমি আজকে চপ খেতে দিইনি। আমি বলেছি না, রোজ রোজ এভাবে চপ খাওয়া যাবে না, কারণ ওর না গ্যাসের সমস্যা হয়ে যাচ্ছে জানো। আর বাইরের খাবার বেশি খেলে না তাদের গ্যাসের সমস্যা হবে। কিন্তু কিছুতেই ছেলে মানুষগুলো না কিছুতেই কথা শুনতে চায় না গো, এরা শুধু বাইরের খাবার খেতে চায়। তো আমি যে বাসন উবুর দিয়েছিলাম না ধুয়ে দুপুরবেলা, সেই বাসনগুলো দেখো সাইড করে আমি রেখেছি গুছিয়ে। আর এদিকে আমি কি করতে এসেছি, চা বসিয়েছি আর মুড়ি ভাজবো আমি। আমি আজকে মুড়ি ভাজবো। আমার বর বললো একটু পেঁয়াজ ভেজে শুকনো লঙ্কা ভেজে মুড়ি ভাজো, তাই আমি চলে এসেছি মুড়ি ভাজতে। এইভাবে কিন্তু সন্ধেবেলা মুড়ি ভাজা দিয়ে চা খেতে বেশ দারুণ লাগে কিন্তু। তোমরা কে কে এভাবে খাও আমি জানি না, তবে আমরা এটা মাঝে মাঝে খাই, আমাদের খুব ভালো লাগে খেতে। তো মুড়ি না আমার অনেকটাই পড়ে গেছে দেখো কড়াইতে। এদিকে কিন্তু আমি বড় কড়াইটাই নিয়েছি, তাও অনেকটা মুড়ি পড়ে গেছে গো। এটাকে এবার ঠিক করে সুন্দর করে আস্তে আস্তে আমার নেড়ে নিতে হবে। তো চলো মুড়িটা ভেজে নিই। ভেজে চাটা আমি না গ্যাস কমিয়ে রেখেছি চাটা বসিয়ে, কারণ এদিকে মুড়িটা ভাজছি ওদিকে গ্যাস বাড়ানো থাকলে চায়ের জল যাবে শুকিয়ে। তো দেখো মুড়িটা কিন্তু আমার ভাজা হয়ে গেছে, মুড়িটা আমি ভেজে নিয়েছি। এবার আরেকটু আমি মুড়িটাকে নাড়াচাড়া করবো। আর মুড়িটার গ্যাস না আমি কমিয়ে রেখেছি। এদিকে চায়ের জল যে বসিয়েছি, জলে তো আমি কিছুই দিইনি, তাই এখন আমি চিনিটা দিয়ে দিলাম। আর মুড়িটা এখন আমি নেড়ে চেড়ে দেখো নামিয়ে ফেলবো। তো মুড়ি ভাজা আমার হয়ে গেছে, এবার আমি মুড়িটা নামিয়ে ফেলছি। দেখো একটা বড় স্টিলের গামলিও নিয়েছি আমি মুড়িটা নামানোর জন্য, কারণ আমি আজকে অনেকটাই মুড়ি ভেজে ফেলেছি, জানি না এতটা খাওয়া যাবে কিনা। আর এই কড়াইটা কিন্তু আমি রেখে দেবো, কারণ এটা মুড়ি ভেজেছি, কড়াইটা ভালো, এই কড়াইটাই আমি কালকে রান্না করতে পারবো, কড়াইটা আমি রেখে দেবো। তো এদিকে দেখো চা না আজকে ছেলে বলছে মা আমি একটু লেবু চা খাবো, তাই আমি আবার একটা লেবু নিয়েছি। এতটা তো লেবু দেবো না, এক চিলতে কেটে একটু রস দেবো লেবুর মধ্যে, কারণ ছেলে লেবু চা খেতে চাইলো। তা আমি ভাবলাম আমিও খাবো লেবু চা। তা আমার বরকেও বললাম, বর বললো না আমি লেবু চা খাবো না, আমাকে শুধু লিকার চাই দেবে। তো ঠিক আছে, আমার ছেলে কিন্তু দুধ চা ছাড়া খায় না, কিন্তু আজকে কি মন হয়েছে জানি না, বললো যে লেবু চা খাবো। তা আমিও ভাবলাম যাক ভালোই হলো, কারণ আমুল দুধ আমার ঘরে নেই। ও যদি এখন বলতো যে দুধ চা খাবো, আমার আবার পাড়ার দোকানে ছুটে যেতে হতো দুধ আনতে। তো যাকগে, ও যখন বললো যে খাবে না, তা আমারই ভালো হলো। তো লিকার চাই করে নিলাম।
তো আমি কিন্তু একটা লেবুর পিস কেটে নিয়েছি, সরু করে একটা লেবুর পিস কেটেছি। কেটে এই যে এবার আমি চায়ের মধ্যে দেবো, চাটা ছেঁকে নিই, ছেঁকে আমি চায়ের মধ্যে একটু একটু দিয়ে দেবো। তো আমার বরের চায়ে তো দেবো না, দেবো শুধু আমাদের চায়ের মধ্যে। তো দেখো চা ছাঁকা আমার হয়ে গেছে, চাটা আমি ছেঁকে নিয়েছি। এবার আমি লেবুটা দিয়ে দেবো। তো দেখো লেবুর রস দিয়ে দিয়েছি, ছেলে তো বড় কাপে চা খায়। আর এই যে দিয়েছি, আর লেবুটা দেওয়ার পর শুধু চায়ের কালারটা দেখবে কি দারুণ লাগে। লেবু দেওয়ার পর চায়ের কালার, চাটা দেখতে এত সুন্দর লাগে কি আর বলবো, সঙ্গে সঙ্গে চেঞ্জ হয়ে যায়। দেখো লেবু দিয়েছি, দেখেছো ছেলের চায় আর আমার চায়, দেখো কালারটা কি সুন্দর হয়েছে। তবে চাটা কম হয়ে গেছে, জলটা বসিয়ে রেখেছিলাম তো অনেকক্ষণ, শুকিয়ে গেছে জলটা। তো দেখো তিনজনে মিলে একদম বসে গেছি চা নিয়ে খেতে, তিনজনে মিলে বসেছি। কিন্তু আমার ছেলে মুড়ি কিন্তু খাচ্ছে না, ও মুড়ি খাবে না, ও খালি এদিকে কিন্তু আমাকে বললো খিদে পেয়েছে মা, এদিকে দেখো মুড়ি খাচ্ছে না। কতবার ধরে দেখো আমি ওকে বলেই যাচ্ছি, বাবা একটু খা একটু খা, মুখে ভালো লাগলে খাবি, তা না হলে খাবি না। কে কার কথা শুনছে, মুড়ি একটুও মুখে দিচ্ছে না, গেম খেলে চলেছে। এখন তো সেই গেম সব বললে কিছুতেই শুনবে না, কানের মধ্যে হেডফোন গুঁজে গেম খেলতেই থাকবে খেলতেই থাকবে, কিছুতেই দেখো মুড়ি খাবে না তো খাবেই না। তো যাক খাবে না আর কি করব, আমরাই খাই। আর মুড়ি মানে এতটা খাওয়া যাবে না, রেখে দেবো, আর কি করব বলো। তো দেখো রাতের খাবার নিয়ে বসে গেছি। তা অত মুড়ি জানো তোমাদের দাদা আর আমি খেয়েছি, অত মুড়ি খাওয়ার কারণে আমার তো খিদে নেই, আমি তো খাবোই না, ভাত বলে দিয়েছি। তো আমার বর খাচ্ছে, আর ছেলের ভাত নিয়েছি গরম, আমি মাখতে পারছি না ভাতটা, ওকে ভাতটা আমি মেখে দেবো তবে ও খাবে। খাওয়া দাওয়া করেছি, করে চলে এসেছি ঘুমাতে। তো দেখো আমার মেশিনের ওপরে দেখো জামা কাপড় শুধু দেখো যে কেচেছিলাম কদিন ধরে, এই ঠাকুর ঘরেই মেলা ছিল এই জামা কাপড়ের বোঝা, কত জামা কাপড় দেখেছো, এগুলো কালকে আমি সব গুছাবো। আর আজকে যে ভেজা সেগুলো দেখো আমি আবার মেলে দিয়েছি দড়িতে, আজকেরগুলো সারা রাত ফ্যান চলবে শুকিয়ে যাবে, বুঝেছো তো, এগুলো আমি মেলে দিয়েছি। আর আগের দুদিন ধরে যে শুকিয়েছে ওগুলো তুলে রেখেছি। আর এই যে বিছানা নিচে আমার বর আর আমি এখানে ঘুমাই, আর ওই ঘরে খাটে ছেলে ঘুমায়। তো আর ঠাকুরের আসন দেখো আমার কিন্তু একদম যেন ঠাকুরের আসনের পাশেই কিন্তু বিছানাটা আমি করি, কারণ কিছু করার নেই। তোমাদের আমি দেখাচ্ছি পুরো ঘরটা একটু তোমাদের দেখাই। এই দেখো ঠাকুরের আসন, আর এই দেখো বিছানাটা আমি করেছি ঠাকুরের আসন থেকে একটুখানি সরিয়ে, কারণ আমার ঘরে একদমই জায়গা নেই, বুঝেছো তো। তো তোমাদের একটু ঘুরিয়ে আমি দেখাই ঘরটা যে কেন বলছি যে জায়গা নেই। তো ওখানে দেখলে ঠাকুরের আসন, এই দেখো এখানে হচ্ছে ফ্রিজটা রাখা, এখানে আমার ফ্রিজ রাখা। আর এই যে আমার সেলাই মেশিন, যেখানে আমি মেশিন করি, এই যে আমার মেশিন। আর ওই আমার পেছনে দেখো একটা সাদা আলমারি কাঠের, তার পাশেই চালের ড্রাম রাখা আছে, দেখেছো? আর এই যে তার পাশেই বড় আলমারিটা রাখা, দেখেছো? আর এইখানে আমার ঠাকুরের আসন। পুরো ঘরটা তোমাদের আমি ঘুরিয়ে দেখিয়ে দিলাম। আর মাঝখানে বিছানা। এবার বলো একটা যদি চকিও পাতি আমি কোথায় পাতবো? আমার তো সেই জায়গাটাই নেই যে আমি একটা চকি পাতবো। এই কারণে এই ঘরে নিচে বিছানা করি। বিছানাটা সকালে তুলে ফেলি, তাহলে ঘরে খানিকটা জায়গা থাকে। তোমাদের সাথে আজকে আমি অনেক গল্প করে ফেললাম, তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আবার একটা নতুন ভিডিওর সঙ্গে তোমাদের সাথে সামনের দিন আমার দেখা হবে। চলো সবাইকে আজকের মতন টাটা।